Welcome back to my channel. আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজ থাকছি খুব ইজি একটা জুয়েলারি সেট। এই জুয়েলারি সেটটা তোমরা নিজেরা নিজেদের জন্য বাড়িতে খুব ইজিলি বানাতে পারবে। দেখো, বানানোর জন্য সবার আগে যে দুটো জিনিস আমরা ইউজ করছি সেটা হচ্ছে একটা মাউন্ট বোর্ড। তোমরা চাইলে যে কোনো অনলাইন আমরা যে জিনিসপত্র অর্ডার করি সেটার কার্ডবোর্ডও ইউজ করতে পারো। আর এখানে আমি ফেব্রিকের কোটোর ঢাকনি ইউজ করেছি। সেই ঢাকনির পরিমাপটা কেমনভাবে নিয়েছি পেন্সিলের সাহায্যে দেখে নিলে, সেইটা আমরা চারটে মাপ নিয়েছি, চারটে রাউন্ড শেপ কাটিং করব বলে। দেখো, একই রকমভাবে কাঁচির সাহায্যে আমি এখানে চারটে রাউন্ড শেপ প্রথমে কেটে নিলাম। এইবার আমি জুয়েলারিটা যেহেতু লাল রঙের বানাবো, তাই আমি এখানে লাল রঙের কাপড় ইউজ করছি। কাপড়টিকে আগে সঠিক পরিমাণ মতন তোমরা রাউন্ড শেপটা যত বড় রাখছো সেই সাইজ অনুযায়ী কাপড়টিকে কেটে নিচ্ছি। এবার আমি এখানে আঠা ইউজ করব। তোমরা সাইজ চাইলে ফেব্রিক গ্লু ইউজ করতে পারো, এছাড়া অন্য কোনো গ্লুও ইউজ করতে পারো। আঠা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে কাপড়টাকে কেমনভাবে আমি লাগাচ্ছি ভালোভাবে কিন্তু দেখে নাও। ভালোভাবে কাপড়টাকে আমি এখানে লাগিয়ে নেব। একই রকমভাবে কিন্তু চারটে রাউন্ড শেপেই করে নেব। চারটে রাউন্ড শেপ দিয়ে আমি কী করব, প্রশ্ন এটাই তো। চারটে রাউন্ড শেপ, একটা থাকবে ফিঙ্গার রিংস, একটা চোকার আর দুটো ইয়ার রিংসে। এবার এখানে নিয়ে নিয়েছি কিছু রিয়েল কড়ি। কড়িগুলোর পিছন দিকটা আমি কিভাবে ফাটালাম সেটা এই ভিডিও আর দেখাচ্ছি না, তোমরা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিও, আমি দেখিয়ে দেবো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে নিও। চলো, আমি এখানে কড়ির গায়ে B7000 গ্লুটা ইউজ করছি। এই গ্লুটা খুবই ভালো, কড়িগুলো কাপড়ের সাথে আটকানোর জন্য খুবই ভালো। তো দেখো, আমি এই গ্লুটা ইউজ করে কেমনভাবে কড়িটাকে কাপড়ের উপরে এখানে বসিয়ে নিলাম। একই রকমভাবে কিন্তু বাকি তিনটের উপরেও আমি এই গ্লুটাই ইউজ করে কড়িগুলোকে লাগিয়ে নেব। দেখো, আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। কড়ির সাইড থেকে আমি গ্লু দিচ্ছি। ভালোভাবে যে অংশটুকু দেখা যাচ্ছে উপরের সেই অংশটুকু এবার আস্তে আস্তে রেডি করেছি সেটার উপরে খুব সাবধানে আমরা এটা লাগিয়ে নেব। একই রকমভাবে চারটেতে লাগিয়ে নেব। এবার চারটের নিচে আমি একটা করে ছিদ্র করে দেব। ছিদ্রর ভিতরে কি দেব? প্রথমে জাম্পরিং আমি ছিদ্রর মধ্যে দিয়ে দিয়ে নিচ্ছি। দেখো, ভালোভাবে কাপড়টা কিন্তু আঠার সাহায্যে লাগানোর পরে কিন্তু তোমরা ছিদ্র করবে, বাকি কাজগুলো কিন্তু করবে। কাপড় ভালোভাবে আঠার সাহায্যে না লাগলে এই ছিদ্র করার সময় কিন্তু একটু অসুবিধা হতে পারে। এবার চলো ঝুমঝুমি নিচ্ছি, তিনটে করে ঝুমঝুমি নিচ্ছি।
ঝুমঝুমিগুলো আমরা জাম্প রিংয়ের মধ্যে দিয়ে দেবো। একটা একটা বেসে তিনটে করেই অ্যাড করব। ফিঙ্গার রিংটা চাইলে অ্যাড করতে পারো, না চাইলে অ্যাড করতে নাও পারো, তাতেও অসুবিধা নেই, খুবই সুন্দর লাগবে। দেখো তিনটে ঝুমঝুমি দিয়ে নিয়েছি। এবার জাম্প রিংয়ের মুখটা ভালোভাবে এখানে আমি আটকে নিচ্ছি। একই রকমভাবে বাকিগুলোতেও দিয়ে নেবো। ফিঙ্গার রিংসটা আমি এখানে ইউজ করছি না। চোকারটা দেখো দুই সাইডে ছিদ্র করেছি, দুই সাইডে একটা করে জাম্প রিং ইউজ করেছি। এবার টার্সেলটা দেখো এখানে আমি এরকম টার্সেল অ্যাড করব। তো টার্সেলটা কীভাবে অ্যাড করছি দেখাই। জাম্প রিংয়ের মধ্যে দিয়ে ভালোভাবে যে সুতোর বেসটা রেডি করেছি সেটা আটকে নিচ্ছি। তোমরা চাইলে এইরকম না দিয়ে নর্মাল সুতোর বেসও দিতে পারো। এবার চলো কটন বল ইউজ করছি এখানে। প্রথমে হোয়াইট কালারের কটন বল ইউজ করছি, তারপরে রেড কালারের কটন বল, একটা হোয়াইট একটা করে রেড। তোমরা চাইলে কটন বল বেশিও দিতে পারো, তাতেও ভালো লাগবে। দিয়ে নিলাম এখানে রেড আর হোয়াইট কালারের কটন বলটা ভালোভাবে। যে গিটের মুখটা আমরা বেঁধেছিলাম ওটা যেন দেখা না যায়, ভালোভাবে কটন বল দিয়ে ঢেকে দেবে। বেসটার পিছনে ফিঙ্গার রিং বেস লাগিয়ে এটাকে ফিঙ্গার রিংস রেডি করে নিয়েছিলাম। আর ইয়াররিংসগুলোর পিছনে ইয়াররিংস হুক লাগিয়ে নিয়েছিলাম পরে। এবার দেখো এটা হচ্ছে জুয়েলারিটার ফাইনাল লুক। এটা কিন্তু দেখতেও যত সুন্দর আর করতেও খুবই ইজি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও অবশ্যই আমার পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য।
পরবর্তী নতুন ভিডিও খুব শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।